ফেসবুকের মাধ্যমে যারা অনলাইন বিজনেস করতে চান, প্রোডাক্ট বা সার্ভিসের কথা লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছতে চান, তাদের জন্য এক অনন্য বই স্মার্ট ফেসবুক মার্কেটিং। বইটিতে রয়েছে ফেসবুক মার্কেটিং এর এক্সক্লুসিভ সব টিপস অ্যান্ড টেকনিক্স, যার মাধ্যমে প্রোডাক্ট বা সার্ভিসের বিক্রয়ের সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দিবে। কখন কয়টা পোস্ট দিলে বেটার রেজাল্ট পাওয়া যাবে, কোন ধরনের ইমেজ ভিডিও পোস্ট করলে লাইক, শেয়ার বা ফলোয়ার বাড়বে, এই সব কিছুই থাকছে বইটিতে। এছাড়াও ফেসবুকে অ্যাড দেওয়ার বিস্তারিত নিয়মাবলী স্টেপ বাই স্টেপ চিত্র সহকারে তুলে ধরা হয়েছে। ফলে খুব সহজেই ফেসবুক অ্যাড বা ক্যাম্পেইনের মাধ্যমে আপনি আপনার অনলাইন বিজনেস প্রমোট করতে পারবেন। এছাড়াও e commerce, F commerce, sales funnel সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয় বইটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বইটি সাজানো হয়েছে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। যারা ফেসবুকের মাধ্যমে অনলাইন বিজনেস করতে চান, ডিজিটাল মার্কেটিং এ ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়তে চান, তাদের জন্য একটি এক্সক্লুসিভ বই স্মার্ট ফেসবুক মার্কেটিং। বইটি সংগ্রহ করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ফোন করুন zero one seven three five nine four four one one two নম্বরে।